তো গাইস কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকজন কমেন্ট করতেছেন যে বিয়ার র্যাঙ্কের ভিডিও দেওয়ার জন্য, আর কাস্টম খেলা দেখতে দেখতে আপনাদেরও ভালো লাগতেছিল না, তো তাই তার জন্য বিয়ার র্যাঙ্কে নিয়ে চলে আসলাম একটা ধামাকার ভিডিও। দেখুন খেলাটা এনজয় করুন আপনারা। তো গাইস গেমটা আমি অবজার্ভ থেকে ভিডিও রেকর্ডিং করতেছি, তো দেখেন খেলাটা এনজয় করেন আপনারা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছেও। তো পিকে নেমে গিয়েছিলাম, সামনে একটা নেমি, ও দুর্দান্ত বডি শট লেগে গেল, সমস্যা নাই। সামনে আরেকটা এনিমি আছে, আমার নেটে প্রবলেম আছিল এই জন্য সমস্যা হইতেছিল। সামনে ও ভাই ফুল ড্যামেজ আছে, রাশ কর্ম এখন দেখি কি হয়। শালা রাজে কি করোনা মরোনা লিয়ে খেলে, উকুং টুকুং মাইরা দেয়, জানেন তো গেমের অবস্থা এখন। আচ্ছা সমস্যা নাই, আপনারা দেখেন ভালো লাগবে গেমটা। তো খেলাটা আপনাদের কাছে ভালোই লাগবে জানি। তো এইখান দিয়ে ভিতরে যখন গেলাম দেখি যে শালার টিমমেট আর একটা ওটারে রিভাইভ দিতে আসছে, সমস্যা নাই। দেখেন এই যে আওয়াজ হইতেছে, শুনতেই তো পাইতেছেন। এই সামনে এনিমি, সামনে আছে এনিমিটা, দেখেন ও মনে হয় রিভাইভ দিতে আসছে। ওটো প্লেয়ারের মতো খেলে, সমস্যা নাই, আমি তো প্রো লেভেলের প্লেয়ার জানাইনি, তো ভয়েস দিতে পারতেছি না, সমস্যা নাই, আপনারা দেখতে থাকেন।
দূর বেটা তুই কি উল্লা পাল্লা খোঁজ দে আলা, আমি একটু কই আমার চ্যানেল আমি এলা বয়স দি তুই বেটা সর বেটা। নেক্সট টাইম প্রয়োজন। তো গাইস বিমান শক্তিতে ঘুরতে ঘুরতে আমরা এসে গেলাম। তো দেখা যাক আমরা বিমান শক্তির মধ্যে কীরকম কিল করতে পারি। তো গাইস নিচে নামতাছি, এনিমি এখনো একটা দেখতে পাইনি। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওই শালা কইতে জানি আয় হায়রা ভাই বয়েস দিতেছে ভাই।
তো ওটো প্লেয়ারের মতো খেলতেছে, সমস্যা নাই, আমি তো জানিনি হেডশট ছাড়া কোনো কিছুই মারি না।
তো গাইস সামনে একটা এনিমি দেখেন, আমি এটাকে কিভাবে ভাই মারি ভাই, ঘুরে ঘুরে গিয়ে যাই আজকে ওদেরকে চাঁদি চুন্দি লাল করে দিব গাইস। আমার টিমমেটে মারতাছে গাইস, আমার নেটও তো ভালো না।
যাই হোক টিপলার যেমন খেলে তার থেকে ভালোই খেলি আমি, সমস্যা নাই, আপনারা এই মজা করবেন। ও ভাই কি বডি শট, সমস্যা নাই,
তো গাইস বডি শটের কিল দেখে তো তোমরা অবাক হয়ে গেলে। তো দেখা যাক আমরা আর কত কিল করতে পারি ভাই। এই ম্যাচটা ভাই যেমন হোক ভাই বুইয়া নেম ম্যাচটা যেমন
মিনিমাম তো একশো কিল করবো এই গেমে।
এই ভোটার বাচ্চা, এই ভোটার বাচ্চা একশো কিল করুন যা,
ও সরি গাইস, ভুলে গেছিলাম যে এনিমি থাকে পঞ্চাশটা,
পঞ্চাশ এনিমি থাকে পঞ্চাশটা একশো কিল করতে হইব এনো।
সমস্যা নাই, পঞ্চাশটাই মাইরে দিব।
এই দেখ এই দেন ওটা এনিমি দেখ কেমন দেখ মারি দেখ বর্ডার বাচ্চা খেলা শিখা মানে এই দেখ এই দেখ শট
তুই মোবাইলটা আমার দে দেখ। ও গাইস দেখেন আমি তো মারলাম, ওই যে উইনার হয়ে গেলাম, মাথার মধ্যে টিকলি এসে পড়েছে না কালটা আসছে,
টিকলি না রাজার মুকুট বর্ডার বাচ্চা।
ও বুঝি না তো। আচ্ছা সমস্যা নাই গাইস, দেখতে থাকেন, মজা লাগবে আপনাদের কাছে গেম প্লে। যদি এরকম ভয়েস শুনতে চান ডাবল ভয়েস, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে আমাদের সাথেই থাকুন।
তো গাইস এখন আমি এই Pik এর রাজা হয়ে গিয়ে না বিমান শক্তির রাজা হয়ে গিয়েছি। পাশে থেকে একটা এনিমি মারতেছে, দাঁড়ান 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 আমি ওয়ান
ওয়েট করতেই ওয়েট কর, দাঁড়া দাঁড়া খেলতে দে, কথা বলিস না। দেখেন দেখেন কি করি এই, আর এই কিলটা চুরি করলো।
কিল মাইরা দিছে বাল।
আচ্ছা সমস্যা নাই, ড্যামেজ পেয়ে গেলাম, র্যাঙ্ক পুষতে পারবো।
সমস্যা নাই। তো গাইস আপনারা দেখতে থাকেন। আর ভিডিও তো দেখতেছেন এখন আমার হাতে কোনো ভাই ভালো লুট নাই, কারণ আমি তো ওয়ান টেপ ওয়ান টেপ খেলি, স্টাইলে খেলি। তো এখন আমি কিছু লুট মুট করবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। সামনে একটা গাড়ি দেখতেছি। তো গাইস এখানে আমি কিছু লুট মুট করলাম। তো সামনে একটা সামনে একটা এনিমি এসে গাড়ি দেয় যে গেলে না, ও বুঝছে যে আমি Pik এর রাজা হইছি, বিমান শক্তির রাজা হইছি। আর বারে বারে আমার মাথা খালি মুকুট দিতেছে। এ দেখেন আমার দুইবার মাথা মাথা মুকুট দিয়েছে, এটা মারছি, টিম ওয়াইপ আউট করে আলছি। করে যেখানে যাইতেছি অটো প্লেয়ার মাইরা তো মজা পাইতেছে না, অটো প্লেয়ার না, ভালোই প্লেয়ার, ভালোই প্লেয়ার গাইস দেখতে পাচ্ছেন বডি শটে কিল নিতেছে, ভালোই প্লেয়ার পড়ছে এনো। তো গাইস ম্যাচে দাঁড়াবি অসম্ভব ভাই এখানে ভাই। দেখেন দেখেন আরেকটা মারতেছি এনো, খেলাটা আমি একটু টান্না দিছি কারণ অনেক বড় হয়ে গেলে তো আবার ঝামেলা আছে একটু, এলিগে একটু কাটিয়ে দিতেছি গেমটা। এই দেখো না কাটালস্টের মধ্যে আইছি, কাটালস্টের মধ্যে আয় আর একটা দিছি একে ফুটকি মেরে একে বডি শট লাগিয়ে লাগিয়ে এরা এনে ওটা দিছি ওগোদা একেবারে ফুল লাল শট মেরে দিছি একেবারে। তো গাইস এখানে আমার নয় কিল করা হয়েছে। নয় কিল করার পরে এই প্লেস যায় দেখি একটা এনিমি খাড়ে হয়ে রয়েছে, বুঝছেন, খাড়ে হয়ে রয়েছে, আমি মেরে দিলাম। এটারও দিকেও দেখা রয়েছে তো বট অটো প্লেয়ার না, অটো প্লেয়ার না, ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার খাড়ে খাড়ে এনো ওয়ান টেপ মারতেছেন। তো গাইস আপনারা একটু ভিডিওটা দেখতে থাকেন কীরকম হয়। এখানে আমি এসে দেখি এই চান্দু, এই চান্দুরও আমি এখানে মেরে দিছি এই প্লেয়ারের মধ্যে গাইস। তো এই লাস্টে একটা প্লেয়ার আছে, এটা মারতে ভাই ম্যাচ বইয়া হবে। তো দেখতে থাকেন এই প্লেয়ারটাকে শেষমেশ আমি মেরে দিলাম। আর ম্যাচ এখন বইয়া তেরো কিলে গাইস। তো গাইস আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।